সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 18 পৃষ্ঠার ষষ্ঠ সেশন। আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেই ক্লাসগুলো আপনারা প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন। চলুন আজকের ক্লাসে আগের দিনের আলোচনা থেকে তোমরা কি কোনো অবৈজ্ঞানিক চর্চা বা কুসংস্কার শনাক্ত করতে পেরেছ? তোমাদের পরিবার কিংবা আশেপাশের মানুষের মাঝে এমন কাউকে দেখেছ যারা এই ধরনের কুসংস্কার বিশ্বাস করেন? এসব ক্ষেত্রে তোমার দায়িত্ব কি হওয়া উচিত? বন্ধুরা, আলোচনা করে সিদ্ধান্ত নাও এবং পরের পৃষ্ঠার ছকে লেখো। দলীয় মতামত শিক্ষক সহ ক্লাসে বাকিদের সাথে শেয়ার করে দেখো অন্য দলগুলো তোমাদের সাথে একমত হয় কিনা। তাহলে আমরা আগের সেশনে যেটা জানলাম সেটা ছিল জ্যোতির্বিদ্যা, অর্থাৎ ভাগ্য গণনা। ভাগ্য আসলে আমরা গণনা করতে পারি না, যা আমাদের নির্ধারিত হয়েছে আমাদের জন্ম থেকে, সেটা আগেই নির্ধারণ করা রয়েছে আমাদের সৃষ্টিকর্তায়। তাহলে এই ভাগ্য রাশিতে আমাদের আজকে কি হবে, আগামীকাল কি হবে বা কোন দিন আমাদের কি হবে সে তথ্যগুলো আমরা আগে ভাগে থেকে জানতে পারি না, সেজন্য সেটার কোনো ভিত্তিহীন নাই। এই যে আমরা এখন আজকের ক্লাসে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। একটা প্রচলিত অবৈজ্ঞানিক চর্চা বা কুসংস্কার, সেটা হচ্ছে ভাগ্য গণনা, শুভ সময় ও অশুভ সময় নির্ণয় করা। বলা হয়েছে আমাদের চারপাশে অনেকেই ভাগ্য গণনায় বিশ্বাস করে। আমরা অনেকেই কী করি, ভাগ্য গণনায় বিশ্বাস করে। ওঝা আসে, সে সাপ দিয়ে ভাগ্য গণনা করে, বা আমরা কোনো গণকের কাছে গিয়ে ভাগ্য গণনা করাই, সেটা আমাদের অনেকেই বিশ্বাস করে থাকে, কিন্তু আসলে বাস্তবে সেটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, সেটা সত্যি হতেও পারে, নাও হতে পারে। এবার আসো নির্দিষ্ট ঘটনা বা প্রমাণ, যে কোনো এই চর্চার নজির তুমি দেখেছ। আমার এক ফুফুর বিয়ে না হওয়ায় ভাগ্য গণনা করা হয়। কেন তার বিয়ে আটকানো আছে? গণক তাকে বলল তার অনেক শনির দশা আছে, ওখানে ঝামেলা আছে, ওখানে বাধা আছে, সবগুলো সামলাতে হবে, তাকে এত টাকা দিতে হবে, তাহলে সে সেই সমস্যাগুলো দূর করে দিবে, বিয়ে হবে। তাহলে আমরা দেখছি গ্রামাঞ্চলে এই চর্চাগুলো বেশি হয়ে থাকে। শহরের মানুষগুলো সাধারণত শিক্ষিত হয়ে তারা কুসংস্কার বিশ্বাস করে না।
এবার আসো অবৈজ্ঞানিক বা কুসংস্কার প্রসূত মনে করার পেছনে কি যুক্তি, যুক্তি কি কি? এক এক জ্যোতিষী এক এক রকম গণনা করে। আমরা যদি ভাগ্য গণনা সঠিক হতো, আজকে যে জ্যোতিষীর কাছে গেলাম সে যেটা বললেন, আরেক জ্যোতিষী যদি এক একটা বলতো তাহলে কিছুটা হতো। তাহলে এক একজনের কাছে গেলাম, এক একজনে এক এক ধরনের গণনা করে এক এক ধরনের ভাগ্যের কথা বলল, তার সত্যতার কোনো প্রমাণ নাই, তাই এটার কোনো বৈজ্ঞানিক কোনো ভিত্তিও নাই। এবার আসো, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, যার কি আছে, সত্যতা আছে। তোমার দায়িত্ব কি হওয়া উচিত? যারা ভাগ্য গণনায় বিশ্বাসী তাদেরকে এর কুফল আমরা বোঝাবো। বৈজ্ঞানিক ধারণা সুফল সম্পর্কে বন্ধুদের সাথে আলোচনা করব। আকাশ কত বড় সেই বিষয়ে আমরা অনেক আলোচনা করেছি, ভেবেছি, জেনেছি। কাগজে কলমে আকাশ দেখার কাজ এবারের মতো শেষ, কিন্তু তোমার আকাশ দেখায় কিন্তু কোনো বাধা নেই। শেষ করার আগে নিচের চকে নিজের চিন্তাটা টুকে রাখো। তাহলে এবার বাম দিকের প্রশ্নগুলো একটু ভেবে ডান পাশে তোমার উত্তরটুকু বসিয়ে দাও। আকাশের দিকে তাকালে এখন নতুন কি কি চোখে পড়ছে বা নতুন কি চিন্তায় মাথায় আসছে? আমার মনে নতুন প্রশ্ন এসেছে, মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, তবে ধ্রুবতারাগুলো আমাদের থেকে দূরে সরে যায় না কেন? সেগুলো আগের মতো একই রকম হচ্ছে, কিন্তু মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, সেই হিসাবে ধ্রুবতারাগুলো আগের থেকে আমাদের কাছে দূরে সরে যাওয়ার কথা, সেগুলো দূরে সরে যাচ্ছে না কেন? এই বিষয়ে আর কি কি প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে? নক্ষত্রের জ্বালানি ফুরিয়ে গেলে কি হবে? নক্ষত্রগুলো যে জ্বালানি আছে সেগুলো যদি ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়, তখন কি হবে? মহাবিশ্বে কি আর কোথাও কি প্রাণের অস্তিত্ব আছে? সেটাও আমাদের জানার বিষয়। তোমরা নিশ্চয়ই অনেক প্রশ্নের উত্তর পাওয়া এখনো বাকি, সেই উত্তরগুলো তোমরা একসময় খুঁজে পাবে উপরের কোনো একটা ক্লাসে। যদি না হও, তুমি নিজেই অনেক প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে, বৈজ্ঞানিক অনুসন্ধানের মাধ্যমে কি প্রশ্নের উত্তর বের করতে হবে তা তোমরা সবার জানা আছে। আর স্কুলের বাইরে, বইয়ের বাইরেও পৃথিবীর হাজার হাজার বই তো রয়েছে, সেখান থেকে তোমরা অনেকগুলো তথ্য জানতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।